মানুষ অনেক কিছুই বলবে যে আইফোন চোখে দেখছোস জীবনে, আইফোন জীবনে দেখোসই নাই, কিনতে পারবি না। আর সেই আজ হচ্ছে আমার আইফোন, দুই দুইটা আইফোন আমি নিজের টাকায় আইফোন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজ প্রথম হচ্ছে আমি আমার নিজের টাকায় নিজের আর্নিং করা এতগুলো টাকা দিয়ে হচ্ছে আইফোন কিনলাম, তাও আবার আমার বোনকে গিফট করার জন্য। আমি কিন্তু প্রথমে একটা আইফোন কিনছিলাম আমার নিজের জন্য, তার এই যে এখন একটা ফোন তোমরা দেখলা, এটা কিন্তু আমি আমার বোনের জন্য কিনে নিছি। আজকে হচ্ছে আমরা বসুন্ধরা চলে যাচ্ছিলাম একদম দুপুর বেলায় রওনা দিয়ে, আর তার মধ্যে এর আগেও আমরা একটা শুভ কাজ সেরে আসছি, সেটা হচ্ছে আমাদের বাসার হচ্ছে অ্যাডভান্স দিয়ে আসছি, মানে হচ্ছে আমরা নতুন বাসায় যাব, তো এই জন্য। আর এই অ্যাডভান্স দেওয়ার পরই হচ্ছে আমরা ফোনটা কিনতে যাচ্ছি। মানে আল্লাহর বরকত যে কত দিক থেকে আসে তোমরা সেটা কল্পনাই করতে পারবে না। আল্লাহর কাছে যদি সবকিছু নিয়ে তোমরা শুকরিয়া আদায় করো, দেখবা কোনো কিছুতে কখনো কোনো কমতি থাকবে না। আশেপাশে ইউজ করি আলহামদুলিল্লাহ। অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয় না, কারণ নজর বলতে একটা জিনিস আছে, তো এই জন্য হচ্ছে দেখাই না। বাট এই জিনিসটা না আমি আর না দেখাই পারলাম না যে না, এটা আমাকে তোমাদেরকে দেখাইতে হবে, কারণ তোমরা এই জিনিসটাই বেশি খুশি হবা। আমি আমার লাইফে যতগুলা জিনিস মানে পাই সব থেকে বেশি খুশি হও তোমরা, কারণ তোমাদের জন্যই আজকে আমি এই জায়গায়। এই যে দেখো আজকে আমি এতগুলা টাকা দিয়ে হচ্ছে আমার বোনকে ফোন কিনে দিতেছি, একটুও কষ্ট লাগতেছিল না, বরং অনেক আনন্দ লাগতেছিল যে আজকে হচ্ছে আমি আমার বোনকে গিফট করতে পারতেছি।
আর তিশাকে উদ্দেশ্য করে আখি বলল, আমাকে বলেছিল যে আমি কখনো কিছু করতে পারবো না, জীবনে নাকি আইফোন চোখে দেখতে পারবো না, তাই তো এবার দুই দুইটা আইফোন চালিয়ে ওদের মুখে জামা কষা দিলাম। কারণ আমাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছিল, আমার বাপ মা 14 গোষ্ঠী নাকি কখনো আইফোন চোখে দেখেনি, তাই তো জীবনে কখনোই আইফোন কিনতে পারবো না। এবার আমি আমার বোনকে নিজের টাকায়, নিজের ইনকামের টাকা দিয়ে আইফোন কিনে গিফট করে বুঝিয়ে দিলাম আমরাও কিছু পারি। আর অনেকে গিফট করে সেগুলোকে শেষরার মতো আবার বলে বেড়ায়, আমি তো ওদের মতো শেষরা না যে শেষরার মতো বলে বেড়াবো। তো সব কিছুই আখির মুখ থেকে শুনে নিন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তারপর হচ্ছে এরপরে ফ্যামিলি মেম্বার এক একজনকে গিফট করব, আমার কাছের মানুষদের গিফট করব। কোনো লজ্জা নেই এখানে, ঠিক আছে? একটা মানুষকে একটা মানুষ গিফট করতেই পারে। সেই জিনিসটা নিয়ে কিছু মানুষ এত পরিমাণ ছোট লোকই করে, এই ছোট লোকিগুলো দেখলে মনে করো এক কথা কি বলবো, নিজের কাছেই লজ্জা লাগে। তো এখন আর সেই সব টপিকে কোনো কথা না বলি। অনেক মানুষের অনেক ইয়ে ছিল যে আমি জীবনে কিছু করতে পারবো না, কখনো আমাকে দিয়ে কিছু হবেই না, কিন্তু আজ আলহামদুলিল্লাহ দেখো একটা একটা করে আমি আমার স্বপ্ন পূরণ করতেছি। আমি না আল্লাহর কাছে না মন থেকে না যা চাই আলহামদুলিল্লাহ কেন যেন আমি সেই কিছুদিনের মধ্যেই না সেই জিনিসগুলো আমি পেয়ে যাই একদম। মানে এই জিনিসটা না আমি তোমাদের সাথে কতদিন যে ভাবছি শেয়ার করবো, বাট শেয়ার করা হয়নি। আমি না মন থেকে আল্লাহর কাছে যা চাইছি এই পর্যন্ত একদম যা যা চাইছি সেটাই পাইছি, কিন্তু সেটা পাওয়ার পরে হচ্ছে খারাপ দিক ভালো দিক দুইটাই আছে, সেটাও আর কি ফিল করছি। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমার লাইফে কোনো কিছুর কোনো কমতি নাই, কোনো কিছুর কোনো অভাব নেই, একদম সুখে ভরপুর। কিন্তু কিছু কিছু মানুষের হচ্ছে খোঁচাখুচির স্বভাব থেকেই যায়। আমি যেই জিনিসগুলো অ্যাভয়েড করতে চাই সেই জিনিসগুলো আমি অ্যাভয়েড করতে পারি না, আমাকে ইনবক্সে এসে দেয়। আসলে না আমি সেই সব মানুষগুলোকে বলবো যে আমি মুভ অন করতে চাই, আমাকে প্লিজ তোমরা মুভ অন করতে দাও। কার কি করলো কে কি হলো আমি এগুলো কোনো কিছুই দেখতে চাই না, আমি আমার মতো বাঁচতে চাই, আমার মতো থাকতে চাই। ভিডিওতে যদি কোনো ভুল করে কোনো কিছু বলে থাকি মাফ করে দিও।